लिया, लेकिन त्रिपुरा गवर्नमेंट आज तक कोई इनिशिएटिव नहीं लिया।
নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, সকাল থেকে শুরু হয়েছে রাজ্যের দিকে দিকে বন্ধ। বহু পুলিশ কর্মী মোতায়েন রয়েছে রাজধানী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলিতে পিকেটিং চলবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যদিও পুলিশ প্রশাসন থেকে শুরু করে টিএসআর বাহিনী তারা পিকেটিং বা টায়ার জ্বালিয়ে যে আগুন চলছে সেগুলি দেখছে। সাত দফা দাবিকে সামনে রেখে মূলত তিপ্রাসা সিভিল সোসাইটির পক্ষ থেকে আজ ত্রিপুরা রাজ্যে 24 ঘন্টার বন্ধ পালিত হচ্ছে। এই বন্ধের নেতৃত্ব দিচ্ছেন তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। মূল দাবিগুলির মধ্যে রয়েছে ত্রিপুরার অবৈধ বিদেশি অনুপ্রবেশ রোধে প্রশাসনিক পদক্ষেপ, inner line permit চালু করা এবং দ্রুত সময়ে ত্রিপাক্ষিক তিপ্রাসা চুক্তি সম্পাদন করা এবং ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের স্বীকৃতি। রাজ্য সরকার ইতিমধ্যেই এই বন্ধের বিরোধিতায় অবস্থান নিয়েছে, তবে পাহাড় থেকে সমতল সর্বত্রই তার প্রভাব স্পষ্ট। রাজধানী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় সকাল থেকে চলছে পিকেটিং, টায়ার জ্বালিয়ে আগুন এবং তবে পুলিশ কর্মীরা সেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রাজ্য প্রশাসন এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না। সকাল থেকে এই বিশৃঙ্খল অবস্থা রাজ্য জুড়ে চলছে। বিভিন্ন জায়গাতে টায়ার জ্বালিয়ে রাস্তার মধ্যে, জাতীয় সড়ক, ছোট গলি, রেলপথ সব জায়গায় অবরোধ চলছে। এখন প্রশাসন কি ভূমিকা নেয় সেদিকে দেখার বিষয়।
लिया, लेकिन त्रिपुरा गवर्नमेंट आज तक कोई इनिशिएटिव नहीं लिया। इसलिए हम मांगा है जो जल्दी जल्दी से त्रिपुरा को जितना इलीगल माइग्रेंट है उनको चुन चुन के त्रिपुरा से, इंडिया से निकालने के लिए, इसलिए डिमांड के लिए सिविल सोसाइटी तरफ से आज सारा त्रिपुरा में हमने एक स्ट्राइक कॉल किया। इसलिए हम त्रिपुरा का राजधानी अगरतला में आज पिकेटिंग कर रहा है। यहाँ में और भी त्रिपुरा से एकॉर्ड हुआ दिल्ली में, और अभी भी सेंट्रल गवर्नमेंट और त्रिपुरा गवर्नमेंट मिलके जो त्रिपाक्षिक एकॉर्ड किया, आज तक 18 महीना हो गया, लेकिन government, state government हो, सेंट्रल गवर्नमेंट हो, कुछ नहीं किया आज तक इम्प्लीमेंट करने के लिए। इसलिए।